আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর গেমে আসলাম। আমার সামনে যে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বন্ধু হয়, নাম গেমের আইডির নাম হচ্ছে বস আলিফ, বুঝছেন। তার সাথে আমি গেম খেলতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু তিন মাস যাবৎ গেমেই আর আসিনি, কোনো টিকটকে অথবা ইউটিউবে ভিডিও আপলোড দিইনি। আর আমার গেমে মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি গেমও খেলতে পারিনি এবং আমার গেমের সেন্সিটাও হারিয়ে গেছে। যা যাই হোক ভাই, সেন্সি বিষয় না, সেন্সি আবার বানিয়ে নেব। তাই বন্ধুকে বললাম, বন্ধু আমার তো সেন্সি মেন্সি আর নাই, তাই আমি তোর সাথে কাস্টম খেলে আবার আগের মতন সেন্সি বানাতে বানাবো, ঠিক আছে। তো বন্ধুর সাথে আসলাম কাস্টমের মধ্যে, বন্ধুকে আমি টুকটাক করে ড্যামেজ দিতেছি, বন্ধু বারবার হিল হয়ে যাচ্ছে, কারণ ওর কাছেও আছে গুলাল ক্যারেক্টার, আমার কাছেও আছে। দেখতে পারতেছেন খুবই চলতেছে। ওকে কিন্তু আমি চল্লিশ পঁয়ষট্টি ষাট করে ড্যামেজ দিচ্ছি। বন্ধু কিন্তু চেষ্টা করতেছে জোনের ভিতরে আসার জন্য, আর আমি ওকে কিন্তু হেড হেড মেরে ওকে মেরে দিলাম। তারপরে এক রাউন্ড ওর থেকে আমি জিতছিলাম, তার জন্য বন্ধুর আবার মাথা গরম হয়ে গেছে। কাস্টমটা কিন্তু বন্ধু বানাইছে, বন্ধুর এখন মাথা গরম হয়ে গেছে। বন্ধুর যেমনি হোক আমার থেকে জিততে হবে, বন্ধু নিয়ত করছে। আর এই নিয়তে বন্ধু আমার থেকে তিন রাউন্ড জিতে নিছে। আমি ভিডিওটা শর্ট করে দিলাম যাতে আপনাদের অসুবিধা না হয়। যে দেখতে পাচ্ছেন ওয়ান বি ফোর হয়ে গেছে, মানে বন্ধু চার রান আমি এক রাউন্ড। আমার আবার রক্ত ভাই গরম হয়ে গেছে, বন্ধুর থেকে আমার রাউন্ড নিতেই হবে। দেন দেখতে পারতেছেন কিভাবে হামলা করতেছি। বন্ধু এখানে একটা ভুল করছে, গুলালে নিচ দেয়া ফাঁকা রেখে দিছে। বন্ধুকে ওয়ান ট্যাপ মেরে দিছি আমি, মানে দুইটা হেডেই মেরে দিয়েছি। বন্ধু তো চিন্তা পড়ে গেছে হঠাৎ করে কি হলো আর, ও এত পুরোনেস গেম প্লে কিভাবে করতেছে। আমি কিন্তু এখানে স্পিডটা বাড়াই দিছি, আমি টু এক্স স্পিড দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? টু পয়েন্ট জিরো যেটাকে বলে স্পিড, ইউটিউবের স্পিড অনুসারে যেটাকে বলা হয়। বন্ধু থেকে যেমনি হোক আমার রাউন্ডগুলো জিততে হবে। বন্ধু তো আছে টেনশনে পড়ে গেছে যে কি হচ্ছে ওর সাথে, ও এটা বুঝতে পারতেছে না। গাইস এখানে আমি অনেক কিছুই কেটে দিয়েছি, কারণ ভিডিওটা বেশি বড় হলে আপনারা দেখতে চাইবেন না, আপনাদের দেখতে ভালো লাগবে না। আপনারা প্রশ্ন কইরেন না যে কমেন্টে ভাই ওরা যে তিন রাউন্ড হারাইছে ওটা তো দেখাইলেন, এটা এরকম প্রশ্ন কইরেন না, কারণ ভিডিও বেশি বড় হলে আপনারা দেখতে চাইবেন না, তাই শর্ট করে দেওয়া হয়েছে। আর আমাকে আপনারা সাপোর্ট করেন প্লিজ ভাই।
ও কিন্তু আমার হেড মেরে দিছে ভাই। তারপরে আবার এটা নতুন যে ক্যারেক্টার আছে ভাই, ক্যারেক্টারের নাম বিষয় না, বিষয় হচ্ছে ক্যারেক্টার যে কীভাবে ক্ষতি করছে সেটার বিষয় বলতেছি। আপনারা আবার অনেকে বলবেন যে ভাই ক্যারেক্টারের নামই ঠিক করে কইতে নেয় নাকি আবার গেম খেলে। ভাই নাম দিয়ে কি করব ভাই, মূল হচ্ছে খেলা ভাই। এটা হচ্ছে আমি ডিপ্রেশন কম করার জন্য খেলতে আইসা উল্টা আরও ডিপ্রেশন বিপি বাইরে যায় আমার। তো গাইস সেভাবে ফোর বি ফোর হলো, মানে সমান সমান হয়ে গেছে। হবে আবার বন্ধু আমার খেপে যাবে। আমি ভিডিওটা খেলার পরে এটা রেকর্ড করছি তো, তাই ভবিষ্যতে কি হবে তাই আমি আগে আগে বলে দিতেছি। এখন এখানে আবার আমার বন্ধুটা খেপে যায় আমাকে মেরে দিছে, অসুবিধা নাই গাইস। এর পরের রাউন্ডটা দেখেন, এর পরের রাউন্ডটা আমার জালবা, I mean আমারও মাথাটা গরম হয়ে গেছে যে বন্ধুকে যেমনি হারাতে হবে আমার। ওই যে বন্ধুর সামনে গুলাল ফালাইছে, গুলাল ফালাই আসছে। বন্ধুর সাথে আমার খুবই কড়া লেভেলের ফাইট চলতেছে। বন্ধু শুধু গুলওয়াল ইউজ করে, ওকে মারতেই পারতেছে না, শুধু গুলওয়াল মারতেছে। আমি ওর সাথে গেম খেলতেছি, গেম খেলতে খেলতে আমি এখানে একটা জিনিস বুঝতে পেরেছি, আমার বন্ধুর সাথে আমি যদি নেক্সট টাইম থেকে গেম খেলি কখনোই ওকে লং রেঞ্জে ওর সাথে খেলা যাবে না, ওর সাথে অল টাইম শর্ট রেঞ্জে খেলতে হবে, কারণ বন্ধুকে আমার বোঝা হয়ে গেছে। আর তারপরের রাউন্ড ভাই জোনের মধ্যে মারামারি করতে করতে জোনে পড়েই মারা গেছে বন্ধু। তারপরের রাউন্ডে আমি ভাবলাম শর্ট রেঞ্জে তো অনেকক্ষণ খেলাম, এবার না হয় বন্ধুর সাথে লং রেঞ্জে খেলি। লং রেঞ্জে খেলতে যাই গোয়া মারা খাই গেছি, আমার আর লং রেঞ্জে খেলা হবে না। এই যে দেখেন ভাই আইতেও পারি না, এই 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 মেরে দিছে ওয়ান ট্যাপ। এই জন্য আমি বন্ধুর সাথে লং রেঞ্জে আর খেলবোই না। তারপরে ভাবলাম না লং রেঞ্জটাও তো পাকা করতে হবে, তাই আরেকবার লং রেঞ্জ খেলি। আর এইভাবে লং রেঞ্জ খেলতে যাই আমি ম্যাচটা হেরে গেলাম।